আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। গত ভিডিওতে আপনাদের ব্যাপক সাপোর্ট পেয়েছি। নতুন চ্যানেল হওয়ার পরেও আপনারা এত সাড়া দিবেন, এটা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি। তা আজকে আমরা দেখাবো 12 ভোল্ট 7.5 এম্পিয়ার ব্যাটারি কীভাবে চেক করা হয়। এই ব্যাটারিগুলো চেক করা একটু কঠিন, কারণ এগুলোর জন্য কোনো লোড টেস্টার সেরকম মার্কেটে পাওয়া যায় না। এখন আমরা মিটার দুটো অন করে নিব। এটা অ্যাভোমিটার, ডিজিটাল মাল্টিমিটার, আর এটা হচ্ছে ক্লিপন মিটার বা এম্পিয়ার মিটার, যে যেটাই বলেন। এটা দিয়ে আমরা ভোল্টেজ দেখব, আর এটা দিয়ে আমরা লোড টেস্ট করব। লোড টেস্ট করলে ভোল্টেজটা কতটুকু ড্রপ হয় এটা দেখেই আমরা বুঝতে পারবো ব্যাটারি ভালো না খারাপ। হ্যাঁ, প্রথমে আমরা মিটার দুটো অন করি, অন করো, এটা এম্পিয়ারে সেট করি। মিটার দুটো অন হয়েছে, একটা ভোল্টেজ রেঞ্জে সেট করা হয়েছে এবং একটা কারেন্ট রেঞ্জে সেট করা হয়েছে। একটি ব্যাটারি মাপ দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কানেকশন করার পর পরই ভোল্ট মিটারে ভোল্টেজ দেখাচ্ছে 12.38, 12.83। এখন আমরা ব্যাটারিতে লোড দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারিতে লোড দেওয়া হয়েছে, কিন্তু ভোল্টেজের তেমন তারতম্য হচ্ছে না। এটাকে আমরা ধরে নিতে পারি যে ব্যাটারিটা ঠিক আছে। এম্পিয়ার নিচ্ছে 1.5। আমরা অপর একটি ব্যাটারি আছে, এটা চেক করব। এটাও ঠিক ওইভাবেই চেক করব। এই প্রপগুলো খুলে এই পাশে লাগাবো। দেখেন এই ব্যাটারিতে লাগালে কি দেখা যায়। দাঁড়া, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই ব্যাটারিটা কানেকশন করার পরে ভোল্টেজ দেখাচ্ছে 12.75। এখন আমরা এই ব্যাটারিটাও ঠিক ওইভাবেই লোড দেব, লোড দেবো এটাতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ভোল্টেজ 1.1 পয়েন্ট করে কমছে, কমতে কমতে কোথায় নিয়ে চলে আসে। এবং এম্পিয়ারটাও দেখেন 0.75, মানে এটা ঠিক মতো লোড নিতে পারছে না। যে ব্যাটারির ভোল্টেজ অনেকটাই কমে গেছে কয়েক সেকেন্ডের ভিতরেই। যদি দেখেন এইভাবে ব্যাটারির ভোল্টেজ কমে যাচ্ছে তাহলে বুঝতে হবে ব্যাটারি এটাই খারাপ।
এবং আমরা এখানে একটা এলইডি বাল্ব ব্যবহার করেছি। এখানে এলইডি বাল্বটা হ্যালোজেন বাল্বের বাল্ব, এইটার থেকে আমরা অর্ধেকটা কেটে নিয়েছি। কী করো, লাইটটা ইয়ে করো, বন্ধ করো। আমরা এই যে এইভাবে লাইটের অর্ধেকটা, চিপের অর্ধেকটা নিয়েছি যাতে 12 ভোল্টে জ্বলে, কারণ এটা এম্পিয়ার অনেক বেশি, এই কারণে আমরা এখান থেকে এই শুধু 12 ভোল্টের জন্য যে এই দুই লাইনই আমরা কানেকশন করেছি, বাকিগুলোতে কোনো কানেকশন নাই। অনেক গরম হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো রেজিস্টিভ লোড দিয়ে এটা টেস্ট করতে পারেন, যে মোটামুটি 1-1.5 এম্পিয়ার লোড দিতে পারে এরকম কিছু। কিন্তু বেশি এম্পিয়ারের লোড দিলে আবার ব্যাটারি নষ্ট হয়ে যাবে, এমনকি দুর্ঘটনাও ঘটতে পারে। এই ভিডিও দেখে যদি কেউ নিজ দায়িত্বে না বুঝে কোনো কিছু করেন, তার জন্য আমরা দায়ী থাকবো না। আমি যেটা বলছি সাজেশন হচ্ছে এটাই যে আমরা যে কোনো হিটারের কয়েল থেকে কিছুটা আপনার তার কেটে নিতে পারেন, অথবা এই ধরনের এলইডি লাইট যেগুলো অনেক এম্পিয়ারের এলইডি লাইট, এখান থেকেও লাইট নিতে পারেন। এখানে সবগুলো এগুলো প্যারালালে আছে, 1 2 3 4 5 6 8টা, এই আটটা লাইট প্যারালাল আছে, যার কারণে এম্পিয়ার এটার অনেক বেশি টানতেছে। আপনারা চাইলে যে কোনো হিটারের কয়েল ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো রেজিস্টিভ লোড যেটা 1 এম্পিয়ারের উপরে লোড দেয় না আর কি। বেশি লোড দিলে ব্যাটারির সমস্যা হবে অথবা আগুনও ধরে যেতে পারে। হ্যাঁ, সতর্কতার সাথে কাজ করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।